হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের ফুলতলার প্রিয়ম কম্পিউটারের ওনার পলাশ বলছি। আপনারা দীর্ঘদিন যাবৎ আমার কাছে সিল তৈরি করেন এবং ফ্ল্যাশ সিলের আপনার একটা রিকোয়ারমেন্ট ছিল আপনার কাছে। তো আজকে আমি সেই ফ্ল্যাশ সিলের মেশিনটা নষ্ট হয়ে গেছিলো, নতুন করে আজকে নতুন ফ্ল্যাশ সিলের মেশিন কিনে আনছি। তো আজকে নতুন যে মেশিনটা আনছি এটা এখন আমি আনবক্স করব। আশা করি কালকে থেকে সবাইকে আমি আবার ফ্ল্যাশ সিল দিতে পারবো। ফ্ল্যাশ সিলের বৈশিষ্ট্য, এটা সবথেকে নিখুঁত এবং সুন্দর সিল হয়, কোনো প্রকার কাটা ছাড়া কোনো সিল হয় না, একদম কম্পিউটার কম্পাসের মতনই সিল থাকে। তো চলুন দেখি আমরা মেশিনটা কেমন। এগুলো সবই হচ্ছে গিয়ে সিল, সবই এক একটা সিল। এগুলো আনছি অনেকগুলো, মানে এগুলোতেই সিল হয়। আর এটা হচ্ছে সিলের কালি, যেটা আমরা এই ফ্ল্যাশ সিলে ব্যবহার করি। এটা সে সিলের কালি, যা সিলের কালি ফুরিয়ে গেলে আবার কয়েক ফোঁটা করে এরকম করে দিতে পারবেন। এটা সিলের ফিল্ম পেপার, এটাকে বলে সিলের ফিল্ম পেপার, এটাও সিলের কাজে লাগে। তো এখন আমরা এটা সিলের ট্রে এবং কেবল, সিলের ট্রে এবং কেবল আছে এটার ভিতরে। এটা হচ্ছে আমাদের সেই মেশিন, এটাই আমাদের সেই নতুন একটা ফ্ল্যাশ সিলের মেশিন। ফ্ল্যাশ সিলের মেশিন।
এটা আমরা একটু কাছ থেকে দেখাই। এটা হচ্ছে আমাদের সেই বহুল প্রতীক্ষিত ফ্ল্যাশ সিলের মেশিন। এই পাশটাতে সিলের ডিসপ্লে দেওয়া থাকে মেশিনের। এটা হচ্ছে মেশিনের ট্রে বলে এটাকে। এখানে আমাদের সিলগুলো সেট করতে হয়, সেট করে আমাদের এখানে কাজ করতে হয়। এর ভিতরে থাকে এবং এখান থেকে ফ্ল্যাশ মারে। তো আমি একটু মেশিনের পিছন সাইডটা দেখাই আপনাদের। এটা হচ্ছে মেশিনের পিছন সাইড। এখান থেকে আমার মেশিনের সুইচ, এটা অন করতে হয়। এখান থেকে মেশিনের হাওয়া বের হয়। আর এটা হচ্ছে কি প্লাগ, কারেন্টের সঙ্গে প্লাগের অ্যাটাচ করতে হয়। এটা মেশিনের হ্যান্ডেল, খুবই সহজে এটা পোর্টেবল করা যায়, এক জায়গা থেকে আরেক জায়গা মুভ করা যায় খুব সহজে। খুব সুন্দর একটা জিনিস, খুব সহজেই এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবহন করা যায়। তো এই হচ্ছে আমাদের সিল মেশিন। এটা আজকে আনলাম। আগামীকাল থেকে টোটাল ফুলতলা বাজারের সকলের জন্য ফ্ল্যাশ সিল দেওয়া যাবে খুবই সহজলভ্য দামে এবং সুন্দর স্মুথ লেখা কম্পিউটার কম্পোজের মতন সিল হবে। ধন্যবাদ সকলকে।